ঘোষ বলছে কে তৃণমূলের হচ্ছে ইট বালি সিমেন্ট যেটা আছে সব ভেঙে যাবে।
তৃণমূল কংগ্রেসের পরিকাঠামো ইট বালি ও সিমেন্ট দিয়ে হয় না, তৃণমূল কংগ্রেস সমস্তটাই কংক্রিট এবং তৃণমূল কংগ্রেসের ইট বালি পাথর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত মানুষ গদ্দার ছিল তারা তৃণমূল কংগ্রেস থেকে চলে গিয়ে তৃণমূল কংগ্রেসটা আরও শক্তিশালী হয়েছে, আরও মজবুত হয়েছে এবং এরা তৃণমূল কংগ্রেস থেকে একটা সাম্প্রদায়িক দলে যারা মানুষকে শুধু ধোকা দেয় বিজেপি এবং তৃণমূল কংগ্রেসেও এরা ধোকাবাজ বলেছিল, যারা তৃণমূল কংগ্রেস থেকে আজকে গিয়েছে তারা তৃণমূল কংগ্রেস থেকে অন্য দলে গেলে তৃণমূল কংগ্রেসের শক্তির কোনো ক্ষয়িষ্ণু হবে না। তৃণমূল কংগ্রেস আরও সংগঠিত শক্তি হয়ে দাঁড়িয়েছে।
দাদা বলছে ডিসেম্বরের মধ্যে হচ্ছে, দিলিপ ঘোষ বলছে কি আপনার ডিসেম্বরের মধ্যে হচ্ছে সরকার ভেঙে যাবে।
একটা গ্রামের প্রবাদ আছে, ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে। মমতা ব্যানার্জি বাংলার যেভাবে উন্নয়ন করেছেন, মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছেন, ভারতবর্ষের একমাত্র রাজ্য যে পশ্চিম বাংলা, আমাদের উন্নয়নের কাণ্ডারি সকলের শ্রদ্ধেয়া নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, বাংলার তৃণমূল কংগ্রেস সংঘবদ্ধ। কারণ তৃণমূল কংগ্রেস শুধু মানুষকে নিয়ে চলে, তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো সাম্প্রদায়িক ইস্যু বা উন্নয়নের কথা বলে না। তাই তৃণমূল কংগ্রেসের ভেঙে যাওয়ার কোনো কারণ নেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ।
দাদা, বিগত দিনে সাংসদের ভূমিকা কি ছিল?
বিগত দিনে সাংসদের ভূমিকা আমরা বিশেষত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মনে করি উনার ভূমিকা হচ্ছে পরিযায়ী পাখির মতন। উনি নির্বাচন হলেই তখনই ছুটে আসেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং এই সাংসদ তার 5 বছরের 25 কোটি টাকা কোথায় কি টাকা দিলেন, ও আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উনার কাছে অনুরোধ যে উনি শ্বেতপত্র একটা বের করে দিয়ে তার 5 বছরে 25 কোটি টাকার যে উন্নয়নের জন্য তাকে দেওয়া হয়েছে সেই টাকা তিনি এই এলাকায় কোন জায়গায় খরচা করলেন তার দৃষ্টান্ত দেখান।
প্রধান বিরোধী কাকে মনে করছেন?
আমাদের এখানে প্রধান বিরোধী, দ্বিতীয় বিরোধী এবং তৃতীয় বিরোধী এ বলে কথা নয়। তৃণমূল কংগ্রেসের লড়াইটা এখানটায় হচ্ছে 1 নম্বর শক্তির জন্য। এখন ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম প্রার্থী তারা নিজেদের মধ্যে লড়াই করুক, কে হবে দ্বিতীয় কে হবে তৃতীয়, তৃণমূল কংগ্রেসের কানাইলাল আগরওয়াল কিন্তু 1 নম্বর শক্তি।
প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য তথা আমাদের রানিং সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য, ওনার মূল্যবান দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি। মলিন্দা।
বাদ দিয়ে আমরা ধরবো না, কাজে আমাদের জিতাতে হবে। আমাদের অসীমবাবু আছে, আমাদের ব্লক সভাপতি, তিনি যে আমাদের কর্মসূচি যেসব আমাদের আছে সেই সব কর্মসূচিগুলো আমরা যদি অবশ্যই আমরা আমাদের রায়গঞ্জ সিটটাকে আমরা জেতাতে পারবো। আমাদের বিশেষ করে এটা আমাদের জোর দিতে হবে যে ভারতবর্ষের যে দলটা সাম্প্রদায়িক দল, সেই দলটাকে আমাদের পরাস্ত করতে হবে। যাই হোক, আমাদের তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো। আমরা যে 5 বছর মোদী সরকার হলো, এই মোদী সরকার 5 বছরের যে খতিয়ান আমরা কি পেয়েছি আপনার কাছে তুলে ধরতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা আগামী দিনে আমাদের যে লোক, এটা আশা রাখছি এবং এই আশা রেখে সবাইকে বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা মাননীয় দর্শক নাগে দু একটি মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত। যাই হোক, দু চারটা কথা শুধু বলবো। নির্বাচন উপলক্ষে আজকের এই সভা, আর এই সভা থেকেই আমাদের আমরা কিভাবে আমাদের প্রার্থীকে জয়লাভ করাতে পারি। বড় বড় সভার চেয়ে বুথ লেভেলে ক্ষুদ্র ক্ষুদ্র সভা করি, যেটা আমরা পঞ্চায়েতে করে থাকি, তাহলে আশা করি আমরা আমাদের প্রার্থীকে আমি আশা রাখি। এই বলেই আমার ক্ষুদ্র বক্তব্য আমি সমাপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
দু একটা কথা বলেন, দু একটা।
আহ্বায়ক তথা কালিয়াগঞ্জ।
আমরা আমাদের মনোনীত বা তৃণমূলের মনোনীত, দিদির মনোনীত যে প্রার্থী, এই উদ্দেশ্যটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের ছোট ছোট।